আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। একটি বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান উনি একটি বক্তব্য দিয়েছেন যে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। তো এই কথাটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেকেই অনেকভাবে এটাকে বিশ্লেষণ করতেছে, অনেকেই অনেক দিকে টেনে নিয়ে যাচ্ছে। এর মধ্যে অনেকেও অনেকেই স্বার্থ দেখতেছে, কেউ দয়ালু, এক একজন এক এক ধরনের কথা বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাতকে নিয়ে মন্তব্য করতেছেন। বিশেষ করে প্রবাসীরা তারা বিভিন্নভাবে মন্তব্য করতেছে। তো এই নিয়ে কিছু কথা বলতে চাই। তা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান উনি যে বক্তব্যটা দিয়েছেন, আপনি আগে বক্তব্যটা আপনার বুঝতে হবে যে উনি কিভাবে কথাটা বলেছেন। আপনি না বুঝেই যদি তাকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেন তাহলে তো আমাদের কিছু করার নেই। ওনার কথাটা আপনার বুঝতে হবে, বোঝার পরে আপনি ওনাকে নিয়ে সমালোচনা করেন। উনি স্পষ্ট বলেছেন যে দল হিসাবে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। কোনো ব্যক্তি যদি বিচার চান, তার উপর যে জুলুম নির্যাতন হয়েছে, এই জুলুম নির্যাতনের যদি সে বিচার চায় তাহলে আমরা তাকে সহযোগিতা করব। উনি ক্ষমা করে দিয়েছেন দল থেকে, দলের পক্ষ থেকে, কিন্তু ব্যক্তি পর্যায়ে না। আমি একজন জামাত ইসলামের কর্মী, আমি অনেক নির্যাতিত হয়েছি, ধরেন আমি অনেক নির্যাতিত হয়েছি, আমাকে জেল জুলুম কিংবা আমার জমি দখল, অর্থ সম্পদ লুট, এ ধরনের কোনো ক্ষতি আমাকে আওয়ামী লীগ করেছে। তো আমি যদি এই বিষয়ে বিচার চাই তাহলে আমিরে জামাত আমাকে সহযোগিতা করবেন। আমার আমার উপরে যে জুলুম হয়েছে এটা যদি আমি ক্ষমা না করি তাহলে এখানে তো অন্য কেউ ক্ষমা করার মালিক না। তবে দল হিসাবে, দলের নেতা হিসাবে, দলের প্রধান হিসাবে দল থেকে আওয়ামী লীগকে ক্ষমা ঘোষণা করা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এটা নিয়েও খুব আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন তারা জামাতের জামাত ইসলামে যোগ দিচ্ছে, জামাতের সদস্য হয়ে যাচ্ছে।
ভাই, জামাতের সদস্য তো দূরের কথা, জামাতের একজন কর্মী হওয়ার মতো যোগ্যতাও আওয়ামী লীগের মানুষের নেই। জামাতের একজন কর্মী হতে গেলে তার কত ত্যাগ এবং কোরবানি দিতে হয় আপনি জানেন? আপনারা না বুঝেই যে মন্তব্যগুলো করেন, আগে আপনার জানতে হবে জামাত সম্পর্কে। একজন সুধী সে হিন্দু মানুষ, একজন হিন্দুও জামাতের সুধী হতে পারে, একজন আওয়ামী লীগ কেন? যে কেউ জামাতের সুধী হতে পারে। সুধী হলেই যে সে জামাতের সদস্য হয়ে গেল তা না। সদস্য অনেক দূরের স্টেপ। এখানে অনেক পড়াশোনা আছে, অনেক ত্যাগ আছে, অনেক কোরবানি আছে, অনেক পরীক্ষা আছে। এগুলো দিয়ে দিয়ে তারপর সদস্য হতে হয়। কর্মীর যে পাঁচটা কাজ, এই পাঁচটা কাজ করতেই তো হিমশিম খেয়ে যায় মানুষ। সদস্য তো তারাই হয় যারা জীবনের কোরবানি দিতে পারেন, তারাই সদস্য হয়। সদস্য তো এত সহজ জিনিস না। তো আশা করছি আপনারা এগুলো নিয়ে ভুল বুঝবেন না। দয়া করে বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে এরকম মন্তব্য আপনারা করবেন না। আগে জানুন, বুঝুন, তারপর মন্তব্য করুন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।